ফালতু কোথাকার।
জামাই শোনো জামাই, বাবা না ভালো, আমি তোমার মার মতো।
আরে গায়ে হাত দেন কেন?
দেখো আমার হাতে কোনো শোনো, কফি নিয়ে আইও, জামাই চাটা পছন্দ করে না, কফিটাই পছন্দ করে।
গরমের সিজনের কফি পামু কই?
আরে ফুলকপি না, কফি।
বুঝলে?
হ্যাঁ দুলাভাই গায়ে হাত দিলি কি লিগে? দুলাভাই এই তো দুলাভাইয়ের মায়ের বাপ, কে তোর দুলাভাই?
এই
এই চুপ। আমি কি জানি?
ওই যাও,
আমি কি পছন্দ করি এটা তো একবারও ভাবো না।
ওইটা আমার মাইয়ের জামাই, ওইটারে খাওয়াইলে না আমার মাইয়ের সুখে রাখবো।
আর আমি তো তোমার জামাই, আমারে খাওয়াইবে, আমিও তোমার সুখী রাখবো।
মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জামাই ভালো আছো বাবা?
আসি, আসসালামু আলাইকুম।
কি মাছ খাইবো রে জামাই? কি মাছের কথা কইছে
অশিক্ষিত ফালতু।
জামাই? কি মাছ ওইটা?
আমাকে
তুমি এখানে আসার পর থেকে তোমার নাটকগুলি আমি দেখতেছি।
আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন?
কি করবো?
How strange.
এই কই তুমি? এই মহিলাটা না একদিনও মানে হাতের কাছে পাই না, সকালে ঘুম থেকে উঠেই কই জানি হারায় যায়। কই শুনছ?
কি হয়েছে চিল্লাও কেন? হ্যাঁ
শখে
তুমি কি ভুলে গেছো গা? আজকে যে বড় মেয়ে আর বড় মেয়ের জামাই আইব, বাজার করতে হইব। হ্যাঁ গরুর মাংস লাগবো, খাসির মাংস লাগবো, ডিম লাগবো, ইলিশ মাছ লাগবো, রুই মাছ লাগবো, ছোট ছোট মুরগির বাচ্চা আছে না ওরই লাগবো, কবুতরের বাচ্চা লাগবো। তুমি কি বাজারে গেছো এখনো?
কিন্তু ভুলে গেছিলাম।
তোমার তো মাথায় এটি থাকবো না, এটি থাকবো? হ্যাঁ তাড়াতাড়ি বাজারে যাও, এগুলো নিয়ে এসো, তারপর ফল নিয়ে আইবা, দধি, তারপর মিষ্টি, সেভেন আপ, কোক, মানে আমার জামাই যা যা পছন্দ করে সব নিয়ে আইবা।
এক কাম করলে না, পুরো বাজারটা এনে লয়ে লেগে মনে হয়।
পুরো বাজারে আনার ক্ষমতা না তোমার নাই।
তাই ঠিক আছে,
তাড়াতাড়ি আইবা, রান্না বসামু।
আর কিছু
দাঁড়াও ভাববা লই।
তুমি ভাবতে থাকো, আমি বাজার লয়ে আই.
হ্যাঁ হলো কফি নিয়ে আইও, জামাই চাটা পছন্দ করে না, কফিটাই পছন্দ করে।
গরমের সিজনের কফি পামু কই?
আরে ফুলকপি না, Coffee coffee,
বুঝলে? coffee, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আইও, আইও কিন্তু।
আচ্ছা আর আচ্ছা আর কিছু লাগলে ফোন দিও। ও শোনো, আরে ভালো কথা তো ভুলেই গেছি। আসলে তোমার তুমি যখন সামনে আও না সব এলোমেলো হয়ে যায়, সব ভুলে যাই আমি। ওই জামাইয়ের না পঞ্চাশ হাজার টাকার কথা কইছিলাম,
আমি তো মাইয়ারে কইছি, মাইয়া কইছি দেখতাছি,
দেখতাছি না, তুমি আবার ফোন দাও। ফোন দিয়ে কও যাওয়ার সময় কিন্তু টাকাটা তোর জামাইতে নিয়ে মনে করে লুই আইস।
আর লই আইব অনে, জন কইছি মাইয়া মনে করে লই আইব অনে। যাও তুমি যাও,
আইব আনে পাইব আনে, এগুলি ছাড়ো না লা।
আর নিয়ে আসবো যাও।
হ্যাঁ অনেক বছর তো হইলো ঢাকা শহরে, এখন তুমি ঢাকার ভাষাই শিখতে পারবে।
তোমার লাগে না আমার কত কইতে কত কইতে মন চায়, যাও বাজারে যাও।
এরকম করে কথা কাউকে।
কত কাজ পড়ে রয়েছে তুমি জানো, কত রান্না বান্না করতে হবে, তুমি এখন তো বাজারেই যাও নাই।
আচ্ছা এই শোনো
ওই যে ওই যে না তোমার কইছি বাজারে যাইছি, তুমি আচ্ছা শোনো এই যে ওই যে বাল সাল কি শুরু করছো? ওই যে
শোনো, বাজারে তো যামই, কইছিলাম কি একটু পরে গেল না
হুম হ্যাঁ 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 ওই যে বুঝছি, যাও। বুড়া কালে ভীমরতি দিতেছে তোমার।
এরকম,
হ্যাঁ কয়দিন পর তোমার নাতি হইব। হ্যাঁ বুড়া খাটাস বাইরে, আরে বাইরে
তাতে কি হয়েছে? আর কথা শোনো না তুমি, ধাক্কাও কে? রাতের বেলা এরকম আলাদা এক কোনায় গিয়া ঘুমায় থাকো।
আর একটা হাঁস নিয়ে আইও।
হাঁস তো ঘরেই আছে, সারাদিনই pack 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 করতেই থাকো, কাজের কথা তো আর শোনো না।
জামাই ওই সিরা রুটি আছে না, ওই হাঁসের মাংস দিয়ে অনেক পছন্দ করে, তাহলে যাও।
আমি কি পছন্দ করি এটা তো একবারও ভাবো না।
ওইটা আমার মাইয়ের জামাই, ওইটারে খাওয়াইলে না আমার মাইয়ের সুখে রাখবো।
আর আমি তো তোমার জামাই, আমারে খাওয়াইবে, আমিও তোমার সুখেই রাখুন।
সুখ লাগতো না, বাইরো বাইরো। বুড়ো হয়েছে বাতাসে কোনো বুধ বরাদ্দ নাই। সেই গেছে তিন ঘন্টা আগে, এতক্ষণ আসার সময় হয়েছে রান্না বাড়া।
উফ,
এই তোমার আমি লিস্ট দিয়ে দিলাম এত বড়, তুমি এই কয়টা বাজার কি আনছো? হ্যাঁ তোমার কি এগুলো বলছি আমি? এইখানে তো সব বাজার নাই। তুমি কি বুঝো না তোমার আমি কত কিছু আনতে কইছি? মাইয়ের জামাই আইবো, আমার রান্না বাড়া করতে হবে, কি আনছো তুমি? কি কই? হ্যাঁ তোমার কি আমি এগুলো আনতে কইছি?
আমার একটু ফ্রিজের থেকে একটু
বাজার কই? বাজার মানে খাওয়াবো তোমারে? তুমি বাজার আনো নাই, মাইয়ের জামাই এখন এ পড়বো, আইলে আমি খাইতে দেবো কি? তোমারে আমি কইলাম আল্লাহ এলো কত কিছু আনতে, তুমি ছোট একটা ব্যাগ হাতে করে এলো, তা ব্যাগটা ভরে নাই।
আর কথা শোনো না,
কি শুনবো তোমার কথা? তোমার বারবার বুঝাইয়া কইলাম মাইয়ের জামাইরা ভালো মন্দ আদর যত্ন করলে আমার মাইয়ের সুখে রাখবো। কথা কি তোমার কানে যায় না? ফুরার দিয়ে কি ঢুকে নাই তোমার? হুম, কি ভালো কথা শুনবো তোমার কথা?
কথাটা শোনো।
কথা মন চায় না তোমার লাগে। তোমার যদি কই একটা তুমি করো আর একটা, কি লেগা? হ্যাঁ কতদিন পর মাইয়ের জামাই আইবো? হ্যাঁ আর পা ধরতে ধরতে যাইতাছে।
তোমার না লো প্রেশার?
তোমার কাজ কাম দেখে আমার হাই হয়ে গেছে প্রেশার। হুম, আমার মাইয়ের জামাই একজন শিল্পপতি, আইয়া যদি দেখে এইরূপ বাজার এইরূপ বাজার রান্না করে আমি মাইয়ের জামাই সামনে দেবো, আর কি কর আমি আর মনে করছি তোমার খাসির মাংস কথা কইছি, তুমি আস্তে একটা খাসি নিয়ে আইবা।
আস্তে আস্তে
কি আস্তে আস্তে করো? তোমার যে কইছি কবুতরের বাচ্চা আনতে আনছো, তোমার যে কইছি এই যে দধি মিষ্টি ওরি কো ফল কো কিছুই তো দেখি না, কই এগুলা? তোমার যে আমি রাত্রিবেলা টাকা দিলাম পঞ্চাশ হাজার বাজার করার লাগে, কো? হ্যাঁ টাকা কো? টাকা কি কোনো যে খরচ করে আইছো তুমি?
আস্তে
কারো দিয়েছো? দিন দিন কি তোমার মানে কি জ্ঞান বুদ্ধি লোপ পাইতেছে? হ্যাঁ তোমার কি একটা বিবেক নাই যে মাইয়ের জামাই আইবো কি কি খাওয়া না লাগবো? হুম,
শোনো, বাজারে গেছি, পুরো আড়াইটা ঘন্টা লাগছে।
এইটাই তো আমি কইতাছি, আড়াইটা ঘন্টা পর তুমি বালসাল কিনে লই আইছো একটুখানি ব্যাগে। হ্যাঁ কি বাল করছো? আমি এদিকে সব কাইটটা কাইটটা জোগাড় যন্ত্র করছি, তুমি আইবা কাইটটা রান্না বসাই দিমু। কো এখন কি করমু? এখন কি আঙ্গুল চশমা বসে বসে? হ্যাঁ
তোমার আমি বললাম যে দেখো আমি অনেক ক্লান্ত, আমার
তো তুমি ক্লান্ত, আমি কি করবো? আমিও তো ক্লান্ত, আমিও তো ঘরে অনেক কাজ করছি, রুম গুলা গুছাইছি, পরিষ্কার করছি, জামাই যে রুমে থাকবো ওই রুম সুন্দর করে সাজাইছি।
হয়েছে শেষ,
কি সে শুরু হয়তো করিনি এখন পর্যন্ত।
কইতে থাকো,
হ্যাঁ তুমি কি আমায় লই যেতা, নাহলে আমায় টাকা আমি যেতাম বাজারে। হ্যাঁ তুমি যে ভুলটা করবো আমি বুঝতেই পারছিলাম তখন, তোমার টাকা দেওয়াই ভুল হইছে। টাকা দাও, আমি এখন বাজারে যাব। হুম,
হয়েছে শেষ, শেষ কিনা?
কি শেষ মারাইতেছো তুমি এখন বই বইয়া? বাজার কই?
আমারে কি একটু বলার সুযোগ দিবা?
তুমি কি কইবা? কি কইবা? তোমার কি বাজার আনছো? তোমার কি কর কোনো মুখ আছে বলো আমারে? হ্যাঁ
একটু সুযোগ দিবা আমারে?
আমি কি জানো সংসদে বসি, সংসদে যেরকম ওই যে স্পিকারের কাছে ফ্লোর চায় না, আমি এরকম তোমার কাছে ফ্লোর চাইতেছি।
বাল চাইতেছে,
ওইটা চামু করতে তো ফালাই দাও কয়দিন পরবো। শোনো, আমি তোমার যেটা বলি, আমি খুব ক্লান্ত, প্রথমে আমার এক গ্লাস পানি দিও ঠান্ডা, আর একটু চা দিও। আর
কোনো বাল চাইতে পারবো না, বাজার যাইতে হবে, বাজার করতে হবে। তুমি টাকা দাও, আমি বাজারে যাবো।
খাচ্চর বেটি সব লুয়ে আইছি, এগুলি সব এই পুরা এতগুলি জিনিস আমি একা নিয়ে ঢুকতে পারি?
লইছো মানে তুমি আগে কইবা না, তখন ধরে আমি বের হয়ে কথা।
কওয়ার সুযোগ দিছস? বের বের করতেছি, বের বের তো করতে আসছ, করতে করতে কানের পর্দা বাড়ায় বেলাইছস আমার।
ঠিক আছে ব্যাগ দাও, ওগুলো ভিতরে ঢুকাও, ব্যাগ দাও।
ওগুলো আমি ভিতরে ঢুকাইতে পারবো না।
ঠিক আছে ঢুকাইবো।
ওরা কো ওগুলো লিয়া তুমি এগুলি ভিতরে ঢুকাও।
আমিও পারবো না, আমি অনেক ক্লান্ত।
আমি অনেক ক্লান্ত হয়েছি, এতগুলি কেনাকাটার লিস্ট দিছো কেন?
মাইয়া যে মাইয়া বলে এসে মনে কম কইছি, আর আরো লিস্ট বাকি আছে, আসো ওগুলো বলতাছি, তাড়াতাড়ি এসো।
মায়া যাবাইব মায়া যাবাইব। চাল আর এই বাজারে চিংড়ি পাই না, আবার আরেক বাজারে গেছি, ওই বাজারে চিংড়ি নাই, আবার আরেক বাজারে গেছি, এই চিংড়ি আর বড় ইলিশ কিনতে কিনতে আমার জান শেষ। ফাজিল মহিলা, কোনো কথা শুনতে চায় না, খালি ঘ্যা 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 ঘ্যা।
আইয়া পড়ছে মনে হয় মাইয়ার মাইয়ের জামাই। মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জামাই ভালো আছো বাবা?
আসি, আসসালামু আলাইকুম।
কি সালাম দিলা? পাও ধরে সালাম করো, আমি তোমার শাশুড়ি না?
কথা একটু কম বলেন। এই সোফাটা কি পরিষ্কার?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার জামাই, বউ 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 বসো।
তোমার আঁচলটা দিয়ে একটু ঝাড়া দিয়ে দাও।
আরে আমি মাত্রই পরিষ্কার করে রাখছি জামাই, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, আপনাদের রাস্তা ভালো না, গাড়ি তো ঢোকে না,
বসো,
গাড়ি ওই যে ওই সামনে রাস্তা রেখেই তা।
ওইখানেই রেখে আসছি।
ও তোমার
কথা কম বলো না।
ওই
তোমার বা ভাই ভালো আছে? বিয়ান লই আইতা, বিয়ান অনেক দিন হয়েছে দেখি না।
শুনেন, যেটা কাজের কথা সেটা বলি। ওই ড্রাইভারকে কিছু খাবার পাঠাই দেন।
বসো জামাই বসো।
যান,
ড্রাইভারকে খা, ড্রাইভারের ফোন দাও, এসে খাইয়ে যাবে।
ড্রাইভার এখানে আসবে না, এখানে আসলে আমার মান সম্মান থাকবে না।
কেন? ড্রাইভার আসলে আবার তোমার মান সম্মান থাকবে না মানে?
আইসা যদি দেখে আমার শ্বশুর বাড়ি এরকম, তাহলে মান সম্মান থাকবে?
কিরকম?
তোরা যে গরিব এটা বুঝা যাবে।
কি কি কইলা? কি
যান, ভিতরে যান।
সালাম তো করলা না আমারে, প্রথমবার আইলা আর কি।
আমি কারো পায়ে ধরে সালাম করি না, বলস নাই তোর আম্মারে?
আচ্ছা মো নাস্তার ব্যবস্থা করো।
হ্যাঁ তো জামাই লই আয় ফ্রেশ হয়ে, আমি নাস্তার ব্যবস্থা করতেছি। জামাই আও বাবা, হ্যাঁ তোমার লাগে অনেক কিছু আয়োজন করেছি, তোমার শ্বশুরে বুঝছো বাজারে যাই অনেক কিছু কিনে আনছে তোমার জন্য। কিসে? ও হ্যাঁ আসো জামাই বাবা আসো।
বুঝলাম না তোমার আম্মার এত হাতাহাতির অভ্যাস কেন? এই ব্লেজারটার দাম জানে? হ্যাঁ, তার ওড়নাটা ময়লা না, হাতটা ময়লা না?
উনি মুরব্বী মানুষ, ধরতে পারে, সমস্যা কি?
হ্যাঁ, মুরব্বী মানুষ ধরতে পারে।
তোমার যখন এতই গিন এতই পিত, তাহলে আসছো কেন?
তোমার জন্য আসছি,
আমি তোমার কোলে করে নিয়ে আসি নাই,
তুমি তো রিকোয়েস্ট করলা।
সব জায়গায় নাকি আমি।
বাড়ির ভিতরে কি গন্ধ বইতেছে কিরকম? একটা স্প্রে মারো না, একটা স্প্রে মারো। জিনিস আমি বুঝলাম না, তোমাদের বাড়িতে আমি নতুন আসছি, তোমার আম্মা কেমন আমাকে তুমি তুমি করে বলে, আপনি করে বলতে পারো না?
মুরব্বী এসে পড়ছে, কি বললে?
ডাকবে জামাই এদিকে আসেন খেয়ে যান।
হুম, আমি তোমার কোলে করে নিয়ে যাই। ভিতরে যা যদি খাবার নিয়ে কোনো নাটক করছো না, চলো
যাও।
ঢুকেন স্যার, ঢুকেন আপনি।
পর্দাটা একটু ফাঁক করো, পর্দাটার ভিতরে ময়লা মনে হচ্ছে।
যাও।
চাপাও।
মেজাজটা এমন গরম লাগে না, আব্বু খালি বাসায় আসুক।
বুঝ
কি জামাই এমন যেতে করতেছো কি লেগা?
বল না
কোথায় বসবো, কোথায় বসবো আমি?
খাও, তোমার জন্য দেখো এই যে মুরগি রোস্ট, খাসি, পোলাও ওগুলো রান্না করছি, খাও জামাই, খাও খাও।
কে রান্না করছে এগুলা?
আমি রান্না করছি জামাই।
ওই আপনার নোংরা হাত দিয়ে আপনি রান্না করছেন, আমি এই খাবার খাবো?
না জামাই, আমার হাত তো ধোয়া।
C C C C C C, তুমি তোমাদের বাড়িতে আইনে আমাকে অপমান করতেছো? হ্যাঁ,
যে অপমানের কেস আমি বুঝতে পারছি না।
এইসব খাবার আমি খাবো না,
এই দাঁড়া না,
জামাই জামাই শোনো জামাই, বাবা না ভালো, আমি তোমার মার মতো।
ফালতু কোথাকার। আরে গায়ে হাত দেন কেন?
দেখো আমার হাতে কোনো ময়লা নাই,
আর আপনি উঠেন তো এখান থেকে।
কোনো একটু খালি ঠান্ডা লাগছে, আর কোনো ময়লা নাই। জামাই জামাই রাগ করো না জামাই, আমি তোমার মার মতো না বাবা।
আরে বুঝলাম না কিছু,
হ্যাঁ তুমি রাগাও কে? লও তুমি কি খাই?
আমি কিন্তু চলে যাবো এরকম করলে।
জামাই এরকম করতেছে কে?
যাও গা, কে আসতে বুঝতে পারে, পায়ে ধরে নিয়ে আসছি।
তুমি কি খাইবে আমার কম, আমি ওগুলো রান্না করতেছি।
তোর আম্মা তো এত গায়ে হাত দেখে, হ্যাঁ তো গায়ে হাত দেখে তোর আম্মা।
ও আমি গায়ে হাত দিয়ে লেগে, ঠিক আছে আমার গায়ে হাত দিব না। আও গায়ে হাত দিব না, বউ
আরে আপনি যান তো এখান থেকে, আপনার মেয়ের সাথে আমার কিছু কথা আছে, যান আপনি, যান আপনি যান তো এখান থেকে।
আমার সামনে ভাইয়া কও, ও তো আমার মাইয়া, তুমি কও।
আমি তো বিয়ে ওরে করছি তাই না? তা আপনি কেন আমাদের কথার মাঝখানে থাকবেন?
ঠিক আছে আও তোমারে, তুমি কি খাইবে কও, আমি ওগুলো রান্না করে দাও।
যান এখান থেকে। This is too much.
কি মাছ? হ্যাঁ কি মাছের কথা কইলো? ওই মাছ তো আনি নাই, রুই মাছ আনছে তোমার শ্বশুরে।
আপনি এখান থেকে যাবেন?
কি মাছ খাইব রে জামাই? কি মাছের কথা কইছে
অশিক্ষিত ফালতু।
জামাই? কি মাছ ওইটা? কি দেশি মাছ?
উফ,
ও বুঝছি জামাই মাঝে মাঝে বিদেশে যায় না, ওই জায়গায় মনে হয় পাওয়া যায় না জামাই।
আমি কোথায় আসছি? হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আমি একটা পাগলা গারদ।
হ্যাঁ তোর আব্বার একটা মুশ মাছ আনা লাগবো। এই শুনছো কই তুমি?
চুপ কর তুমি, পাগল হয়ে পাগল হয়ে গেছে গা।
জামাই না কইলো টুস মাছ নাকি?
ও তোমার আচার আচরণ পছন্দ করতেছে না, বুঝতে পারছো?
ও পছন্দ করতেছো না? কে
ও কেউ ধরা পছন্দ করে না, কেউ ছোঁয়া পছন্দ করে না, এই জায়গায় কেউ বসতে পারবো না, এটা কেউ ধরতে পারবো না, তাইলে আর চুলকানি উঠে যায়।
তোমার অ্যালার্জি আছে?
আল্লাহ, আমি তো এবার গরুর মাংস রান্না করছি। জামাই তোমার অ্যালার্জি, তুমি আগে কইবা না?
হ্যাঁ আমার অ্যালার্জি, যাকে আমার পছন্দ না সে আমার পাশে থাকলে আমার অ্যালার্জিতে চুলকায়। আপনি জানতো এখান থেকে।
তাহলে যারা তোমার পছন্দ তারা এমনি ডেকে আনতেছে তোমার শ্বশুরে, তুমি খাও। এই শুনছো?
এটা কি পাগল?
আপনি যখন দেখছিলেন আমার ফ্যামিলি এরকম বিয়ে করছেন কেন? হ্যাঁ দেখা করেন নাই?
আমি তো জান
আরে দুলাভাই ভালো আছেন? আপনার জন্য আব্বা বাজার থেকে সব কিছু নিয়ে আইছে, আসেন।
বান্দির পুত গায়ে হাত দিস, গায়ে হাত দিস কা বান্দির পুত। এই ফকিন্নির বাচ্চা, তুই গায়ে হাত দিলি কি লিগা? হ্যাঁ তুই গায়ে হাত দিস কা, তুই গায়ে হাত দিলি কি লিগা? হ্যাঁ গায়ে হাত দিলি কি লিগা তুই?
দুলাভাই, দুলাভাই,
এই তোর দুলাভাইয়ের মায়ের বাপ, কে তোর দুলাভাই?
এই
এই চুপ। আমি কি জানতাম যেরকম ওকিন্নি ফকিন্নি জায়গা আমি বিয়ে করছি, ড্রেস আপ কি দেখ, আইসা আমার গায়ে হাত দিছে। আমি যে গায়ে হাত দেওয়া পছন্দ,
আপা,
আমার ভাই ছোট মানুষ দিতেই পারে,
আপা,
আমি গায়ে হাত দেওয়া পছন্দ করি না। তোর আপার মায়ের বাপ, তুই
এটা পাপ না থাকা ছুটে আসছে পাগল কথা কার
আমি পাগল, তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, তোর ভাই পাগল, তুইও পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
পাগলই তোর চোদ্দ গোষ্ঠী পাগল,
আপা, দুলাভাই কি পাগল হয়ে গেছে নাকি?
তোর পুরো ফ্যামিলিটা পাগল।
এদিকে এদিকে, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল। হ্যাঁ ফাজিল ছেলে কোথাকার, বেয়াদব, গায়ে হাত দেয় কেন? হ্যাঁ
পা দিয়ে কথা বলবে আপনাকে না?
বুঝিস কিন্তু।
দুলাভাই আপনার,
আমি এই কারণে বলছি আপনি যাওয়া লাগবো না।
দুলাভাই আপনার কি হয়েছে?
দুলাভাই কারে কস? হ্যাঁ দুলাভাই কি শব্দ, কি শব্দ দুলাভাই?
তোমারে বলছে তাই কি বলবো?
দুলাভাই কারা বলে জানোস? ওকিন্নি ফকিন্নি ছোট লোকরা বলে দুলাভাই। ব্রাদার বলবি, ব্রাদার, বিগ ব্রাদার বলবি।
বালটা করবো।
আসো
ওই জামাই, ওই যে ওই রুই মাছ খাইবো না, টুস মাছ খাইবো। কি মাছ জন্য জামাই?
জামাই, কেমন আছো?
তোমার হোটেলে কও কি মাছ জন্য খাবা বাবা, ওই মাছের নাম কও।
আসসালামু আলাইকুম।
বউ বউ তুমি জামার পাশে বউ বউ, পা ধরে সালাম করো। জামাই তোমার শ্বশুরের পা ধরে সালাম করো।
কি বলতেছে এগুলো বুঝলাম না আমি কিছু।
এবার কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে।
কি অতিরিক্ত হইতেছে?
আও আও পা ধরে তোমার সালাম দিব তোমার শ্বশুরে, সালাম করলেই না পাইবা, সালাম দিবা না।
গায়ে হাত দিবেন না।
সমস্যাটা কি বুঝতেছি না আমি।
আমার কি টাকা পয়সার অভাব? হ্যাঁ আমি কি ফকিরনির ছেলে? হ্যাঁ আমি একজন শিল্পপতি। আমি শিল্পপতি হয়ে আমি একজনের পায়ে ধরবো, সালাম করব, সে আমারে পাঁচশো এক হাজার টাকা দিবে সালামি, আমি এটা আমার পকেটে নিব।
কি হয়েছে তোমার শ্বশুর না মুরব্বী মানুষ?
তো মুরব্বী হয়েছে কি হয়েছে?
তোমার শ্বশুরের পা ধোয়া, আমি এই মাত্র পা ধুইয়াইছি।
তো পা ধোয়া হয়েছে কি হয়েছে? হ্যাঁ আপনি সালাম করেন।
আমি তো নতুন জামাই না বা নতুন বউ না।
তুমিও কারো পায়ে ধরে সালাম করবে না, কারো গায়ে হাত দিবে না। চলো এখান থেকে, ভালো লাগতেছে না আমার এখানে।
চলো মানে তুমি না থাকবো, আমার মাইয়া কইছে এক মাস থাক, এক মাস থাকবো বলে তোমরা
আমি যাবোই না। আব্বু তুমি কার কাছে আমার বিয়ে দিছিলে? হ্যাঁ কোনো কোনো একটা মানুষ সহ্য করতে পারে না, কেউ তার গায়ে টাচ করতে পারবো না, তার খাবারের প্লেট ধরতে পারবো না, পানির মগ ধরতে পারবো না, তাইলে শুরু হয়ে যায়।
সমস্যাটা কি আমি বুঝতেছি না কিছু।
হ্যাঁ
খাবার খায় নাই জামাই, জামাই এ কইছে টুস মাছ দিয়ে ভাত খাইবো।
এটা আসলে হয়েছে কি, এক একটা মা
হ্যাঁ ছোট লোক ফকিরনি গরিব কেউ দেখতে পারে না, এর লেভেলে যারা থাকবো তাদেরকে দেখতে পারবো।
এক একটা মানুষের এক একটা রোগ, এটা এটা তো তোর জামাইয়ের একটা রোগ এটা।
তাহলে তুমি গিয়ে এর সাথে সংসার করো।
এই কি বলছেন আপনি?
এটা একটা রোগ, রোগ তার চেয়ে তো খারাপ।
হ্যাঁ, আমি কি রোগী? আপনি রোগী, আপনার বউ রোগী।
সারাক্ষণ এরকম স্যানস্যান করতেই থাকে,
তোরা না, তোরা না খবর আছে কিন্তু। আমি কে? আমি শিল্পপতি, শিল্পপতি। আমার টাকা পয়সার অভাব আছে?
হেডার প্রতি আয় পড়ছে।
তোরা না আমার খালি তোর বাবা মার বাড়িতে আসছি রে কিছু বললাম না, নাহলে মাথার আড্ডি খুলে ফেলাইতাম।
তুই কি করবি? আমি তো সংসার এরকম না বেরোচ্ছে।
আরে তোর মতো ফকিরনি আমি বিয়ে করে নিছি, তো তোদের সাত কপালের ভাগ্য।
আমার মতো মেয়ে পাইছ, এটা তোর সাত কপালের ভাগ্য।
বুঝলাম না কি মেয়ে জন্ম দিছেন, পারিবারিক কোনো শিক্ষা নাই, পড়াশোনা করাইছেন? অভদ্র, কি শিখাইছেন মেরে?
আমার আমার মেয়ের মধ্যে পারিবারিক শিক্ষা আছে যেটা তোমার মধ্যে নাই।
খালি মুরব্বী মানুষ দেখা, নাহলে খবর আছে।
গায়ে হাত দাও, চুপ চুপচাপ দাঁড়ায় থাকবা, একদম চুপচাপ।
আপনি আমারে আমাকে আমাকে
হ্যাঁ তুমি তুমি এখানে আসার পর থেকে তোমার নাটকগুলি আমি দেখতেছি।
আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন?
কি করবো?
How strange.
Strange, how strange.
এইখানে যদি আপনার জায়গায় অন্য কেউ থাকতো না, এখান থেকে একদম ফালাই দিতাম আমি।
তুমি যদি মেয়ের জামাই না হইতা না, তোমার কল্লা গেটের এখানে ঝুলতে থাকতো এরকম। সভ্য।
থাপড়ায় না গালে দা চপ চপ।
থাপ্পড় কারে কয় জানোস? থাপ্পড় কারে কয় জানোস? এই এগুলিরে কয় থাপ্পড়, এগুলিরে বলে থাপ্পড়।
কি করছেন আপনি?
এইরকম করে দিতে হয় থাপ্পড় একটা অমানুষের গায়ে, একটা ছোট লোকের গায়ে।
কাকে হাত দিচ্ছেন আপনি? এই হাত দিয়ে থাপ্পড় দিচ্ছেন?
চুপ! চিড়িয়াখানার বানরের মতো,
অ্যাকশন।
চিড়িয়াখানার বানর, চিড়িয়াখানার বানর যেরকম এরকম করে না চিড়িয়াখানার মধ্যে এরকম করতে থাকে। এক জায়গায় সব ম্যাডাম চুপচাপ ববি। তুই কে? এই বেটা তুই কে? Who are you? তুই এবারে জামাই, জামাই সম্মান নিয়ে এখানে বসবি, এখানে থাকবি, তোর আমরা আপ্যায়ন করবো। জামাই সম্মান নিয়ে আবার এখান থেকে বিদায় নিবি।
I am শিল্পপতি।
তুই একটা শিল্পপতি বেটা, তোর মতো এরকম ডজন ডজন শিল্পপতি আছে দেশে। সৌদি আরবের বাদশাহ তো শিল্পপতি, তারপর সে মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলে।
You mad?
I am mad না, your fourteen generation mad. ওদিকে তাকাস কেন? খারাপ এনে খারাপ বেটা, এ বাড়ির ছেলে, আর তুই ওর সাথে রাব বিহেভ করস, ওর গায়ে হাত তুলস। আমি সব দাঁড়ায় দাঁড়ায় দেখছি এখানে। তোর শাশুড়ি মা, শাশুড়ি আর মা কি এক সেম।
এই কি বলতেছে
এই বেটা, এই কথা কথা পার্লার আজকে পাও একটা জোড়ার থেকে কেটে পেলাম, বেয়াদব অসভ্য কোথাকার।
আপনার বিকে তো আমি নিব না আমার বাসায়।
তবু তো তুই জমিয়ে দিব না, তুই নিতে চাইলেও দিব না। তুই সারা বছর এখানে বসে চিৎকার করলেও দিব না। একটা রিক্সাওয়ালা মানসিক প্রতিবন্ধী, তার কাছে দিতাম, একটা ভিখারির কাছে দিতাম, তারপর আমার মেয়ে সুখে থাকতো, ভালো থাকতো। খালি দামি দামি অলংকার পরলে, দামি দামি শাড়ি পরলে, দামি দামি কসমেটিক ব্যবহার করলে মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ হইতে হলে এখানে একটা মন লাগে, সুন্দর আচরণ লাগে। বুঝতে পারছস? বুঝাইতে পারছি? আগে পারিবারিক শিক্ষা নে।
থাকবার দাও, জামাই মানুষ ভুল করছে।
এখানে বসো, এখানে চুপচাপ। তোর মতো মানুষের সাথে সংসার করার চাইতে আমার মেয়ে আমার বাসায় থাকবে। প্রয়োজন আমার মেয়েকে আরেকবার বিয়ে দেবো আমি, ভালো জায়গায় দেবো, একটা মানুষের কাছে দিব, ও মানুষের কাছে দিব না। যাবে না, খারাপ রিসোর্সকে যা, যাস না বেটা, যা তোর বেটা যা, ভাগ।
তোদের আমি মামলা করবো তোদের নামে।
কামটা কি তুমি ঠিক করলা?
কামটা ঠিকই করছি। তোমার মেয়েরে জিজ্ঞেস করো, তোমার মেয়ের বুকে হাত দিয়া বলুক যে বিয়ের পর থেকে এ পর্যন্ত এক সেকেন্ডের জন্য সুখে আছে কিনা জিজ্ঞেস করো। বাকি কথা আমি তোমাকে সব বলবো, আসো ভিতরে আসো।
আয় মায়, রান্না বান্না করছি, খাই এলো। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এত খাবার আমি এখন কি করবো, কই রাখবো? আমাকে তো ফ্রিজ নাই।